প্রজাতন্ত্র দিবসের আগে জেলা নিরাপত্তা সুনিশ্চিত করতে নাকা চেকিং অভিযান কোচবিহার পুলিশের। শনিবার কোতোয়ালি থানার আইসি তপন পালের নেতৃত্বে কোচবিহার গুঞ্জবাড়ি সংলগ্ন এলাকায় নাকা চেকিং চালালো পুলিশ বাহিনী। চেকিংয়ে বড় বাস, চার চাকা গাড়ি সহ মোটরসাইকেল এবং স্কুটিতেও চেকিং চালানো হয়। পাশাপাশি বড় বাসে যাতায়াতকারী যাত্রীদের ব্যাগ খুলেও চেক করা হয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুক্তাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। যোগাযোগের নম্বর nine zero six four double one three one four one.
Police সূত্রে খবর, প্রজাতন্ত্র দিবসের আগে জেলার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে এই অভিযান। এ বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, কোচবিহার শহরের সাথে সাথে জেলার প্রতিটি জায়গায় এই চেকিং অভিযান চালানো হচ্ছে। চোখ রাখুন digital news twenty four into সেভেনের পর্দায়।
ছাব্বিশে জানুয়ারি রয়েছে, কতটা নাকা চেকিং রয়েছে, কী কী বিষয় রয়েছে?
প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আমরা কিছু নিরাপত্তা ব্যবস্থা করছি, যেটার মধ্যে সব থানাগুলোকে অ্যালার্ট করা হয়েছে। আপনারা জানেন যে আমরা রেগুলার নাকা চেকিং করছি, বিশেষ করে বর্ডারিং এলাকাগুলোতে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আমাদেরকে সতর্ক থাকার জন্য। তার সাথে সাথে আমরা যেটা বিভিন্ন মল বা শপিং কমপ্লেক্স ইত্যাদিগুলোতেও আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছি এবং সেই সব জায়গাগুলোতে আমাদের প্লেন ক্লোথেও অ্যারেঞ্জমেন্ট থাকবে। এটার সাথে সাথে যেসব জায়গাতে প্রচুর মানুষের সমাগম হয়, যেমন রসিক বিল বা এনএন পার্ক বা ত্রিকোণিয়া পার্ক, এইসব জায়গাগুলোতেও আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এর সাথে সাথেই আমরা যেটা করছি, ঘন কুয়াশার রাত্রিরে যাতে দুর্ঘটনা না ঘটে তাই বিভিন্ন আমরা জংশনগুলোতে, বিশেষত হাইওয়েতে, সেখানে আমরা দূরপাল্লার যে যানবাহন চালক রয়েছে তাদেরকে জল ও চা পানের ব্যবস্থা করছি রাত্রেবেলা, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
আপনি একটু আপনি একটু পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন।
ফটাফট করো, ফটাফট করো, গাড়ি নাল জাম হয়ে যাবে।